আট ইঞ্চি কাকা।
এ নাই এটা ফিতা ধরছে ঠিক মতো ধরছে নি?
ধরছি ধরছি ধরছি, হ্যাঁ ধরছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি চোদ্দ ফুট নি? এই তোর এখানে কয় ফুট?
চোদ্দ বাই সতেরো আনি সানসাই।
সতেরো। হ্যাঁ ঠিক আছে।
কিটা বাতি যারা কি হইতেছে তো আজ জমি নাই নাই তোমরা মাপো সোজাই নিয়ে হচ্ছে কেন?
কাকা আমরা জমিনে না মাফি।
এটা অন সোজা, এ অন সোজা, এ অন না সোজা, এটা কি মাপা?
আমি বলতেছি তুমি মনো চোখে একটু ঠের কম হাও তাও চাই।
হ্যাঁ বলেন বলেন স্যার। হুম
এই দেখো এই দেখো এখন না সোজা হয়েছে
আপনি এখন সোজা, এখন সোজা, এখন সোজা,
তো সোজা না, এ তোমরা দেখো না সোজা না।
সোজা নাকি আমরা
আপনি আপনি কয়টা ঘুষ খাইছেন? কোন কালেজে পড়াশোনা করছেন? হ্যাঁ এখন সোজা, এখন সোজা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি এই এলাকার অভিজ্ঞ, আমি আজকে বিশ বছরের অভিজ্ঞতা আমি আমি নীতি করিয়েছি।
হ্যাঁ অভিজ্ঞ আমি আপনি এখন টাকা খাইছেন।
এই এই কথা বলি না।
দেখছো নি এই আমাকে অপমান কর
এ কোনো গোষ্ঠী খানা আমি যেমন মাফি দিবে হেমন হইব।
হ্যাঁ না এমনি না না এমনি
আমাদের আমরা আপনি বুঝেন বেশি দিয়ে কেন?
আর মিয়া আমরা বুঝিনি মিয়া, আপনি মিয়া জায়গা বাল বুঝেন
আপনি বেশি বুঝেন।
আমি মুরব্বী মানুষ দেয়, আমি মুরব্বী বুড়া
মিয়া, আপনি মিয়া কোন দিক থেকে উড়ে শুরু করছেন মিয়া?
উনি একজন উনি
মানুষ, এখন আমার অপর করছেন না সমস্যা।
উনি আছে ফালতু ফালতু তো আমি করতে বুঝি।
আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আসক বিদেশ থেকে আমি দেখাবো,
আরে দেখ না, আপনি
মিয়া লাখ মিয়া, আমরা
দেখাবো।
আপনি হলো কি
আমরা
আচ্ছা ঠিক আছে,
ভালো হয় দেখা কাজ খায়।
বুয়াইছেন বয়সে, বুয়াইছেন বয়সে।
আপনি
কি শুরু হয়েছে? আর বাতি যে উনি আজ জমি নাই নাই মাফি লই যায়। ছায়া ফুল ধলারে কল দি।
আচ্ছা বাইতে না কল।
হ্যালো বাবা,
হ্যালো,
কি অবস্থা? কি আর
এই তো ভালো, বসে আছি।
তোমার চাচারা আমি নাই, আমার সোজা এলডে বিয়া করি সব জমিন বুঝিলে যেতে আছে, আবার আমার গাত দিকে আইতেছে। কবাইবে তুমি
সবাই সমস্যা না, এক মাস আর আমু আইলে এটা করলে বুঝে শুরু হইব।
আসলে দেখা হইবে, সমস্যা নাই, এগুলো বুঝে দিব আমি কি জিনিস।
ঠিক আছে, ওকে।
আচ্ছা তাই বাড়ি দিয়ে যায় সকিনের মারা খবরটা জানাই।
কি তোমার এই অবস্থা কেমন? মেরাজ লাগে খারাপ।
মন মেজ ভালো হবে করতন ও আর বাতি যে হেগুনি জমিন বেগি নিজে নিজে মাফি সব লই জামদা নাই
তুই
এ হলবাইন এখন আবার জোর আছে কেন? এগুলো তো জোর খাড়া আটতেন না। তোমার ওলারা ফোন দাও
না না হোলারে কল দিছি, হোলার দাম মাস আইতে আছে, এবার আইলে বদনে একটা পদক্ষেপ হইব।
না, এগুলো বুঝা দিতে হবে আমরা কি জিনিস।
আমি মুরব্বী মানুষ, আর বাতিজি আর বাহির আর গাছ দিকে আর
কি কে তোমার গার দিকে এসে আমারই এই গদ বেটা দিবে এখন জোর আছে কেন? আমারই হলবাইন এখন জোর আছে।
হ্যাঁ তাই
তুমি একটা ব্যবস্থা নিতে হবে। তুমি যে যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো কিছু একটা করো।
হ্যাঁ এগুলো এনেছিল ছিল গলা কান শুকিয়ে গেছে, তাই তোর পানি আনো।
দাঁড়াও,
তাই অফ কর।
আসসালামু আলাইকুম।
ওরা আর গাদা চলেছে কি ও কত নরে ভয় গেছে কত দেওনি আল্লাহ। সাই এক চৌন চলিতে আইছো আঙ্গ তাই যে বৈঠক চেয়ারম্যান সাহেব কল।
হ্যাঁ, ওদের ফোন
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
যে খেলা হইবে একটা,
ওই কল দিছিলাম আজ যে তাঙ্গু বৈঠক ও জমিনের ব্যাপার আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো আমরা নো বাড়িতে আইতেছি, চেয়ারম্যান সাহেব যাইতে গেছে তো বাড়িতে, চলেন।
চলেন।
রে তো স্বাস্থ্য ভাই বিদেশ তো চলে আইছে, ওর আবার কি তুমি কি করি হালা আল্লাহ জানে।
কিরবে
অন I তো টেনশন আছি, কি এর না কি এর হালা, জমিন তো মাফি আইছি এদিকে, এদিকে তো মাই গেছি।
অন অন জমির ব্যাপার যা আছে না, সাঙ্গাল সালমান সাহেব আছে না, তো আমরা সালমান সাহেবের এগুলো যাই বইয়াম, সমস্যা কি?
হ্যাঁ কারা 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 সাই ওরে চেয়ারম্যান সাহেব না। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো হৃদয়,
হ্যাঁ
তুমি তো বৈঠক আছে
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমরা বমু।
আজকে আমাদের বাড়ি
কোন সময় কোন সময় কষা?
কোন সময়?
বিকাল চারটা বাজে, তোমরা আসো, ঠিক আছে?
চারটা বাজে, চারটা বাজে, সমস্যা নাই।
ঠিক আছে আমরা আই.
আচ্ছা ঠিক আছে, ওকে বাড়ি দিয়ে যাই চল।
হ্যাঁ
রে হৃদয় বালা কথা, সেদিন জমিন মাফি দিছে, আমি সাহেব তো লই যান লাগবো, তুই ওকে কল দে তাড়াতাড়ি।
হ্যাঁ, আসলে আমিন সাহেব তো আঙ্গুল লোক।
হ্যাঁ হ্যাঁ কল দে, কল দে তাড়াতাড়ি।
হ্যালো আমিন সাহেব, আসেন কোন আপনি? ওই যে ওই ওদিন কে আঙ্গুল জমি কুদরতে মাফি দিলেন না, এখানে তো বেড়াতে লইছেন, সালমানের বাসার মধ্যে বইতে হইব, বৈঠক গা আছে। মানে আপনি কোন আই আইন কেন এমির দিকে? আচ্ছা ঠিক আছে, আইন একটু জলদি আইন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
না আইতাম নি।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
সালাম আলাইকুম, কি অবস্থা সালমান সাহেব, শরীরের অবস্থা কি?
ভালো। তাহলে তুমি আমিন কেন?
হুম
ঠিক আছে। মানে হেগো কি বেদা লেগে কি জমিন না, তুমি তো বল মাপছিলে।
আচ্ছা আমি আপনারে বুঝাই কইতেছি,
হ্যাঁ বলো।
এ আইলা ছিল এরকম সোজা, আমরা সোজা মাফি দিতাম আর কি।
হ্যাঁ বলো। হুম
এ মুরব্বী বুয়া হয়েছে বাতাসে, শুধু বেজাল করে।
হ্যাঁ হ্যাঁ, তাক মুরব্বী দোষ দিও না।
এখন এ হেতে কাল বিয়ে মাফে, আমি মাফি সোজা, হেতে মাফে বিয়ে।
আচ্ছা সোজা করে দিলে মাফি দিলে তো হবে না, দোনো দোনো মীমাংসা করে দিলে তো হবে, মাফি দিলে তো।
হ্যাঁ অবশ্যই আপনি যদি মীমাংসা করে দিতে পারেন, আমি তো হেরা তো আমার মানতেছে না।
আস্তে আস্তে সালমান সাহেব, আমার কিছু কথা আছে এখানে।
বলো।
আপনি দেখেন তো আমিন সাহেব জমিটা কেমনে মাপছিলেন?
এ এ আমরা মাফি এমনি, আপনি দড়ি ধরেন এমনি।
হ্যাঁ আচ্ছা এক মিনিট এক মিনিট, এইভাবে যদি মাপেন, সেদিন তো এইভাবে ছিল না, এইভাবে যদি মাপেন তো তার কোনো বেজাল নাই এখানে।
এইভাবে আপনার চোখে
আপনি
থাক, তোমরা ইয়ে করো না,
ঠার কম, আপনার চোখে
আপনি ঘুষ খাচ্ছেন এটা
থাক থাক
আপনার আপনার
প্রমাণ করতেছে।
থাক, এটা থাক,
চোখে ঠার কম।
এই সালমান সাহেব, জমিনটা এভাবে মাপলে কোনো বেজাল নাই।
আমি আমি মীমাংসা করে দিব, ঠিক আছে?
এই আমিন সাহেব আমিন সাহেব মাপতেছে এভাবে, এভাবে মাপলে তো বেজাল, কারণ আমার জমিন এদিক থেকে এদিক বেশি আইতেছে।
হ্যাঁ তোমরা দাদা গেলে মীমাংসা হবে না, উত্তর করা হয় না, আমি মাফি দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা যা বিচার করেন আমরা তা মেনে নিব।
হ্যাঁ হ্যাঁ, এখন মিলে যাও তোমরা, আমি মাফি মীমাংসা করে দিব।
আমার কি কই আমার
তাই করে হয়ে গেছে।
মধ্যে যত বেজাল লাগাইছে, আমার মধ্যে যত বেজাল লাগাইছে আমিন সাহেব আমিন সাহেব লাগাইছে।
আঙ্গুল। এ আমিন সাহেব, এ আমিন সাহেব, এটা ঘুষখোর, এটা ঘুষখোর সালমান সাহেব, এটা ঘুষখোর, এটা আঙ্গুল তো বিশ হাজার
আচ্ছা।
এদের ভালো কথা, এরা আমারে বলছে না, এরা আমারে বলে আমি বিশ বছর।
টাকা খাইছে, বিশ হাজার টাকা খাইছে।